আসসালামু আলাইকুম। এই যে আজকে বৃষ্টি হবে, এই যে দেখেন ওরা ধান ধান পেকে গেছে, ধান নেবে। তোমরা কি করো?
আমরা ধান নিতাছি।
গাড়ি ভরে, পাতিল ভরে। তো এই যে আমাদের আমাদের গ্রামটা,
বাবা, আমার বিচারক সবাই বসে না এনে কি করবেন তো?
এই যে এখন বৃষ্টি নামবে, এই যে আকাশটা মেঘলা, বৃষ্টির ফোটো পড়তে পড়তেছে।
না, কার নিও না, আর নিও না, থাক না, মাসে ভালো করবো না।
তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। এই যে বৃষ্টিতে আমি কিছু কিছু বৃষ্টি পড়তেছে, তারপরেও আমি আছি এখানে। কে কে গ্রাম পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন, আর সবাই শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন সকলকে। আর কমেন্টে অবশ্যই জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান, পছন্দ করেন। আমি চেষ্টা করব আপনার আপনাদের মন মতো
লাগবো ইয়ে
মন মতো আপনাদের ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এই যে এখন আমাদের, তোমার নাম বলো?
আমার নাম ঈশান।
ঈশান
নূর।
নূর। এটা হলো আমার ভাইস্তা ছোট, আর এটা হলো মেয়ে। এটা আমাদের সবার মেয়ে, আদরের মেয়ে। আমাদের একা না, আমাদের চার বোনেরই মেয়ে, এক মেয়ে চার বোনের।
মা, এটা তুমি ধান গাইতে পারবা?
হ্যাঁ, তো এই গরমে শান্তির বৃষ্টি। তো এই যে দেখেন আকাশটা কতটুকু মেঘলা, এই যে আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, না টেনে দেখেন পুরোটা। চলো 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 চলো, অনেক হয়েছে, অনেক হয়েছে, চলো। এই যে ভিউয়ার্সদের কিছু বলে দাও, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার মেয়ে বলে দিয়েছে। এই যে আমার আব্বা যেন বলে দিয়েছে, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট, লাইক। কেউ লাইক আর শেয়ার না করে যাবেন না। এই যে ধান, সবুজে শ্যামল আমাদের বাংলাদেশ হয়েছে। এই দুষ্টুরা বাই বাই দিয়ে দাও।
Bye bye.
কিভাবে নূর?